আমার You-Tube চ্যানেলটাতে আমাকে অনেকদিন ভিডিও ছাড়ছি না একটু।
হ্যাঁ, আর্থিং আছে, ইন আছে, লাইন
এল লাইন আছে, এল নিউট্রাল, এন এস এটা স্টার্টিং,
কি বলতে হবে লাইন মতলব পাওয়ার
স্টার্টিং লাইন আর নিউট্রাল।
একটা নিউট্রাল থাকবে, একটা ফেস থাকবে, একটা কমিউনিকেশন থাকবে, একটা আর্থিং থাকবে।
স্টার্টিং।
এখানে চারটে তার থাকবে।
হুম,
দেখো
হ্যাঁ স্যার, চারটে আছে।
চারটেই আছে।
এখানে কমিউনিকেশান কিসের কার সাথে?
এই তো নিউট্রাল আছে, লাইন আছে
ইনডোরের সাথে আউটডোরের।
আর স্টার্টিং।
ইনডোরে সমস্যা হলে আউটডোর চলবে না, আউটডোরে কোনো প্রবলেম হলেও আউটডোর চলবে না,
হুম হুম, পাকা।
এখানে এসি
পিসিবি চলতে দেবে না।
এটা এসি লাইন ঢুকছে, এটা হচ্ছে কম্প্রেসারের, এই দুটো এসি লাইন ঢুকছে নাকি?
রিপেয়ারিং চলছে, টেকনিশিয়ান কোর্স। তো এখন ইনভার্টার এসির
এইটা আচ্ছা, এই তিনটে
কোনটা?
পিসিবি বোর্ডের
তিনটে,
এটা তোমার এ আছে,
মধ্যে যে প্রবলেমটা
আচ্ছা বুঝতে পারছি,
স্টার্টিং আছে।
হয়েছে সেটা সারানোর চেষ্টা চলছে।
বুঝতে পারছি, তিনটে তিনটে, এটা আট তিন নাকি?
হ্যাঁ, এটা আর্থিং আছে, এটা নিউট্রাল, এটা ফেস।
किससे बात कर रहा था हो गया।
হ্যাঁ,
আঙুলটাকে সব লেলে ঠাকুর দে দে ঠাকুর।
দেখি কেমন এই তো এই শর্ট
স্যার, এখানে দুটো ফিউজ আছে।
তিনটে ফিউজ আছে,
ভিডিও।
সব ফিউজ থাকতেই পারে, তাতে এটা কোনো ইস্যু না, থাকতেই পারে।
থাকতে পারে, ওটা কোনো ব্যাপার না।
এটা একটু হাই, সেগুলো লো।
হ্যাঁ, কোন ফিউজটা কোন সেটাই তো স্যার।
এটা আড়াইশো ভোল্টেজ এটা।
একটা ফিউজ সবসময় বুঝবে, যেখানে নিউট্রাল ফেস দোকান না, ফেসে একটা নিউ সবসময় ফিউজ থাকবে, সব
এটা বেশি হবে না, পঁচিশ অ্যাম্পিয়ার।
ফিউজ মানে সিকিউরিটির জন্য।
সময় ও থাকবেই।
তাহলে সিকিউরিটির জন্য ঠিক।
স্মার্ট নিও নয়,
হ্যাঁ, কোন ফিউজটা কখন কাজ
দেখেছো সুন্দর মাথার ভয়েসগুলো আসছে, দারুণ আসছে।
স্যার, আমরা
কোন ফিউজটা কার সাথে কোনটা সম্পর্ক আছে।
কি?
ওই যে এসিটা।
করে না কোথাও, এ করছে।